Hello guys, welcome our YouTube channel. আমি অমিত আর আপনারা দেখছেন অমিত ভাই ইউটিউব চ্যানেল। আশা করছি সকলে ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় এসেছি। এটা হচ্ছে বৌবাজার জুয়েলারি মার্কেট বা বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট বা বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 700013। এখানে সব ধরনের গোল্ডের জুয়েলারি পেয়ে যাবেন খুচরো পাইকারি মূল্যে। আজকে রবিবার, তাই রাস্তাটা পুরো ফাঁকা, নয়তো এই রাস্তায় মানে প্রচুর যানজট, ট্রাফিক থাকে। তো আমরা চলে এসেছি যে কারিগররা কিভাবে কাজ করে, এত সুন্দর সুন্দর জুয়েলারি আমরা দোকানে দেখতে পাই, তো সেটাই আমরা দেখাবো কারিগররা কিভাবে কাজ করছে, কিভাবে এই ঘরের ভেতরে কাজ করছে, কি তৈরি করছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আমি চলে এসেছি কারিগররা যেখানে কাজ করছে তার ভেতরে। ঘরে তারা আগুনের মধ্যে খুব কষ্ট করে কাজ করছে। আমি যে এখানে এসেছি, সচরাচর কাউকে এখানে এসে ভিডিও করতে দেয় না, ঢুকতে দেয় না, মানে মালিকের নিষেধ থাকে। তো আমার একজন চেনাশোনা ছিল, তাকে অনেক রিকোয়েস্ট করার পরে সে মানে ঢুকতে দিয়েছে। ভিডিও করছি শুধু তাদের এখানে তারা কি কাজ করছে সেগুলো দেখাবো। আশেপাশে আরও রয়েছে কারিগররা, তারাও কাজ করছে, কিন্তু সেগুলো তোলার পারমিশন দেয়নি। তো এখানে এরা এই চুড়িগুলো বানাচ্ছে। তো এখানে এই চুড়িটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন, ওই বালা থেকে এইরকম চুড়ি তৈরি করে। তো ওই যেটা এটা কমপ্লিট, এটা ছোট সাইজ, এগুলো বড় সাইজ। এর ওপরে সোনার পুঁতি লাগিয়ে এরকম বালা চুড়ি তৈরি হবে। তো আরও অনেক কিছুই তৈরি হয়। এখন এদের এখানে এই চুড়িগুলোরই কাজ চলছে। তো এইরকম ডিজাইন এরা বানিয়েছে চুড়িগুলো, দেখুন খুব সুন্দর লাগছে। এগুলো পালিশ হয়ে দোকানে চলে যাবে, শোরুমে চলে যাবে। তো এটা কারখানা, এখান থেকে মানে তৈরি হয় সমস্ত সোনার গোল্ডের সব জুয়েলারি, বিভিন্ন ধরনের। আরও কারিগররা আছে, তারা অনেক ধরনের অনেক কিছু তৈরি করে। তো সেগুলো তো দেখাতে পারলাম না তোমাদের। তো এখানে আমি কতগুলো ছবি তুলে ধরেছি এদের এখানে সব তৈরি, এগুলো ডিজাইনের। দেখো তোমাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। ছবিগুলো, ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে দেখে। সব এদের এখানে তৈরি হয়েছে এগুলো। এগুলো মানে এরা আমাকে দেখালো যে আমরা এখানে এগুলো তৈরি করেছি। এগুলো এখান থেকে তৈরি হয়, আবার সেই তৈরি হয়ে চলে যায় বড় বড় দোকানে, শোরুমে। তো এখানে মালিকেদের কাজ দেয়, সোনা একবারে দিয়ে দেয়, কাজ দিয়ে দেয়। মালিক এদের মানে ওজন করে সোনা দিয়ে কাজ বুঝিয়ে দেবে, আবার যখন কমপ্লিট হয়ে যাবে কাজ, সেই ওজন করে নেবে। এর মধ্যে হারিয়ে গেলে কিংবা কিছু হয়ে গেলে সেটা কারিগরের লস যাবে, কারিগরের কাছ থেকে কেটে নেওয়া হবে। তো দেখো বালাটা তৈরি করছে ভাই। তো এখানে কিছু এই মালা এগুলো তৈরি করেছে এরা। এই দেখো কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। মেন কথা প্রচণ্ড গরম ঘরে, কেউ না আসলে বুঝতে পারবে না। চারিদিকে আগুন জ্বলছে, সবাই আগুনের কাজ করছে, তাই প্রচণ্ড গরম। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।